হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর অবশ্যই আমার পাশে আছো। আজকাল আমার মুখ দেখিয়ে তোমাদের সাথে সামনে এলাম না, আজকের এলাম হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম এদেরকে দেখিয়েই আজকে আমি আমার ভিডিও শুরু করছি। ভগবানের কৃপা থাকলে তোমরা পাশে থাকবে, আর যদি ভগবানের কৃপা না থাকে তাহলে আর তোমরা থাকছো না, এটা একদম শিওর। তো চলো, এক আজব দুনিয়ায় আমরা বাস করছি, তাই না? যেখানে মানুষ নিজেকেই নিজেদের কমপ্লিমেন্ট করে থাকে। মানে ধরো নিজেকে এক একজন খুব মানে বিশাল বড় সেলিব্রিটি ভেবে ফেলে, আবার নিজেকে হিরো বা হিরোইন ভেবে ফেলে, মানে মানে কী বলবো, খামোকাই নিজেদেরকে একটু ওপরে তুলতে চায় এক কথায় বলতে গেলে। আর তারপরে তো আছেই, মানে এমন এমন সমস্ত বক্তব্য পেশ করে যেখানে তারা নিজেদেরকেই একেবারে ভগবান বলে মনে করে, ঠিক আছে? তো আমার এই সমস্ত মানুষ আমি একদম পছন্দ করি না, যারা নিজেদেরকে ভগবান মনে করে আর অপরজনকে পায়ের তলায় মনে করে, মনে করে অপরজনের কোনো যোগ্যতাই নেই, আমি যেটা মনে করব আমি হচ্ছে সর্বে সর্বা। তেমনি ওয়াইটির হাসি লাগে, মানে কি করবো বলো, চোখ তো থাকেই ওয়াইটির পর্দায়, কিছু করার নেই। আর ব্লগ করার জন্য ভিডিও করিনি, ঠান্ডা লাগছে এত, আর মানে ভিডিও করা হচ্ছে না। চলো আজকে হচ্ছে ফাইনালি পুজো দিয়েছি, কালকে মৎস্যমুখে যাওয়ার পর পুজো দিয়েছি। চলো মেন কথাতেই আসি, সেটা হচ্ছে যে এই যে কেউ বলছে, কেউ নিজেকে হিরো মনে করছে, আবার কেউ বলছে যে আমাকে ও দেখে ক্রাশ খায়, আমাকে এ দেখে ক্রাশ খায়। মানে কি আছে ভাই ক্রাশ খাওয়ার মতো, আমি বুঝে পাই না। মানে কি আছে, কি গুণ আছে তোমার মধ্যে, কি গুণ আছে ক্রাশ খাওয়ার মতো? মানে মুখ খুললেই তো শুধু নর্দমা। হ্যাঁ, কিন্তু আমি যে কারোর প্রতি ক্রাশ খাবো, সেই ক্রাশ খাওয়ার মতন তো কিছু গুণ থাকতে হবে, তাই না? বা যারা নিজেকে হিরো বা হিরোইন মনে করছে, আমি জানি না তারা কি হিসেবে নিজেকে হিরো বা হিরোইন মনে করে, বা যারা নিজেকে ভগবান মনে করছে, আমি জানি না তারা তাদেরকে কোন দিক দিয়ে বিচার করে ভগবান মনে করছে। ভগবান এই যে আমার সামনে, যাকে দেখিয়ে আজকে আমি ভিডিও করছি, যার কোনো অহংকার নেই, যার ধৈর্য শক্তি আছে এবং যার কাছে বিচার সমান হয়। একটা হিরো বা হিরোইনের বিচার যেমন হবে, একজন ছাপোষা সামান্য মানুষের বিচারও ঠিক তেমনটাই হবে, ঠিক তেমনটাই হবে। এক চুলো বিচার এদিক ওদিক হবে না। তাই প্লিজ নিজেদেরকে ভগবান ভাবাটা বন্ধ করলে মনে হয় একটু ভালো হয়। গুণ দেখাও, গুণ, গুণ। যদি তোমরা মনে করো তোমরা সেলিব্রিটি, তোমাদের দেখে লোকে ক্রাশ খাবে বা তোমাদেরকে লোকে হিরোইন মনে করবে বা হিরো মনে করবে, গুণ দেখতে চাই, কি গুণ আছে। মানে এমন গুণ নয় যে গুণগুলো কোনো গুণটির মধ্যে পড়ে না। বাড়ির ভেতরকার খবর এনে বাইরে ফলাও করে বলা, এইগুলো কোনো গুণ নয়। এবার তোমরা বলতে পারো তোমার কি গুণ আছে? আমার তো গুণ নেই। আর আমি বলিও না যে আমি হিরো বা আমি সরি আমি হিরোইন বা সেলিব্রিটি। ভাই, আমি একদম মাটির মানুষ, আমি একদম ছাপোষা মানুষ। ভগবান সবসময় বলেন যে মাটির সাথে মিশে থাকতে শেখো, যার মধ্যে যত অহংকার জন্মাবে সে তত আস্তে আস্তে এই পৃথিবীর বুক থেকে বিলীন হতে থাকবে। তাই অহংকার রেখো না, অহংকার রেখো না। আর লোকের পয়সায় মানে অহংকারী দেখিয়ে কি লাভ যদি তুমি নিজে না ঠিকভাবে ইনকাম করছো? হ্যাঁ, তো এই যে কিছু কিছু জিনিস চোখের সামনে আসে, ভাই আমি কিছু করার নেই, বলতে বাধ্য হই। তার কারণ এই সমস্ত জিনিসগুলো না ইগনোর করতে পারি না। চেষ্টা করি, অনেক কিছু ইগনোর করি, বাট এই জিনিসগুলো ইগনোর করা যায় না। এই যে যারা নিজেদেরকে হিরোইন মনে করে বা হিরো মনে করে, হ্যাঁ, আমি এগুলো ইগনোর করতে পারি না। ভাই, কি দেখে তোমাকে লোকে ক্রাশ খাবে বা কি দেখে তোমাকে লোকে হিরো মনে করবে, তাই না? কিছু তো একটা থাকতে হবে, এক্সট্রা কিছু থাকতে হবে যেটা দেখে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, তাই না? কিছু তো গুণ থাকতে হবে, হয় তোমার কথার গুণ, নয় তোমার অন্য কোনো গুণ, কিছু তো গুণ থাকতে হবে। মানুষ এমনি এমনি ওই কারোর ওপর লোকে আকৃষ্ট হবে? হয় কি এটা সম্ভব? কি সম্ভব না। যাই হোক, তো কি এই সমস্ত জিনিসগুলো দেখে আর অবাক হই। আমরা এত ছোটোবেলা থেকে জেনে এসেছি যে লোকে যা মানে লোকে যদি বলে যে হ্যাঁ এই মানুষটি ভদ্র বা এই মানুষটি ভীষণ মার্জিত বা এই মানুষটির মতো মানুষ হয় না, আমরা মনে করি এই জিনিসটা হচ্ছে সবথেকে পরম পাওয়া। নিজেকে নিজে ভগবান তো মনে করাই যায়, কিন্তু সত্যি সত্যি আমি নিজে ঠিক কতটা নিজেকে বা লোকের চোখে কতটা আমি ভালো হচ্ছি বা ভালো দেখাচ্ছি সেটা তো লোক বলবে, তাই না? নিজেকে নিজেকে তো অনেক কিছুই বলা যায়। তাহলে তো ওই যে কী বলবো আর, যারা এখন যে সমস্ত ওয়াইটির পর্দায় যে সমস্ত যারা ভিডিও করে থাকে আর কি, যে সমস্ত বাজে ভিডিও করে থাকে, তাহলে তারাও তো নিজেদেরকে অনেক কিছুই মনে করতে পারে, তাই না? তো এই নিজেকে ভগবান ভাবা, নিজেকে নিজে দাম দেওয়াটা মনে হয় একটু বন্ধ করলে ভালো হয়। এগুলো কিছুই না, কিছু মানুষ দেখলে হাসে, জাস্ট যেমন আমি, আমার চোখের সামনে এমন কিছু আসে যেগুলো দেখে আমার রীতিমতো হাসি লাগে যে এইভাবে কে নিজেকে দাম দেয়। সব সময় ভগবান এইটা বলেন যে নিজেকে মাটির সাথে মিশিয়ে রাখো, নিজেকে অহংকার মুক্ত রাখো। হ্যাঁ, অন্যায় হয়ে যায়, কারণ আমরা মানুষ, আমাদের অন্যায় হয়ে যায়। তবে হ্যাঁ, সেই অন্যায়ের যদি আমরা বুঝতে পারি এবং সেই অন্যায় যদি আমরা মানে অনুতপ্ত হই যে হ্যাঁ এই অন্যায়টা আমার হয়েছে এবং এটা করা আমার ঠিক হয়নি, সেইটা যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে দিয়ে না হবে, ততদিন ভগবান তোমায় ক্ষমা করবেন না। আর হ্যাঁ, অবশ্যই অন্যায় করলে কিছু তো ভগবান তার বিচার করবে। এবার অনুতপ্ত হওয়ার পর হয়তো সেই বিচারটা হয়তো কিছুটা হলেও ভগবান হয়তো কমিয়ে দেন, কিন্তু অনুতপ্ত হওয়াটাই হচ্ছে আমার কাছে মনে হয় সবথেকে বড় বড় কথা, যে একটা মানুষ অন্যায় করেছে, যে কোনো মানুষ, একটা মানুষ বলা ভুল হলো, যে কোনো মানুষ যদি কেউ অন্যায় করে এবং সেই অন্যায়ের পর যদি তার মধ্যে এই গিলটি ফিলটা হয় যে হ্যাঁ চলো আমার দ্বারা কোনো অন্যায় হয়েছে, আমার মনে হয় এইটাই বোধহয় সবথেকে পরম পাওয়া, যে হ্যাঁ আমি এটা বুঝতে পারছি। আর ভগবানও মনে হয় এতটাও নিষ্ঠুর হন না, ভগবানের মধ্যেও হৃদয় আছে। তো ওই জন্যই শ্রীকৃষ্ণ রাধাকে এত ভালোবেসেছেন, এত সম্মান দিয়েছেন, হৃদয় আছে বলেই না, নাহলে তো শ্রীকৃষ্ণের কত মানে রয়েছে গোপী, মানে গোপিনী তো শেষ নেই, আর <clears throat> বউ তো অনেক আছেই শ্রীকৃষ্ণের, তারপরেও শ্রীকৃষ্ণ রাধাকে ভালোবেসেছেন, কারণ তার হৃদয়ে সেই ভালোবাসাটা রয়েছে। যাই হোক, শ্রীকৃষ্ণের বিষয়ে অত তথ্য যদিও নাও জানি, কিছু তথ্য তো অবশ্যই জানি যেগুলো আমরা দেখেছি বা পড়েছি, এবং আমি ঘরেও শ্রীমদ্ ভগবদ গীতাও কিনে এনেছি। শুধু কুড়েমি করে আর এই ঠান্ডাতে আর আমার ঠাকুর ঘরে আসন পেতে সেটা আর পড়া হচ্ছে না। যাই হোক, চেষ্টা অবশ্যই করবো, পড়বো। আমার ছেলেও সেদিনকে বলছিল যে মা তুমি যে গীতাটা কিনে আনলে, এটা গীতাটা কবে পড়বে, কবে থেকে পড়া স্টার্ট করবে? আমি বললাম হ্যাঁ পড়বো, পড়বো, অবশ্যই পড়বো। তো এটাই বলতে চাইছি যে এই জন্য নিজেদেরকে একটু দাম দেওয়াটা বন্ধ করে অন্যকে দাম দিতে শিখুন। যারা অন্যের সম্মানকে দাম দেয়, যারা অন্যের কষ্টকে দাম দেয়, তারাই হচ্ছে প্রকৃত অর্থে মানুষ। কার ঘরে কি আছে, কার সন্তানকে দিয়ে কি করানো হবে, কার সন্তান কি করবে, এইগুলো কি মানুষ? এরা কি মানুষ? এরা কি এগুলো এদেরকে এইগুলোকে গুণ বলে বিচার করা কি সত্যি যায়? আমি সত্যি ভাবতে পারি না ভাই। যারা এরকম অন্যের সন্তান নিয়ে বলো, তাদের ঘরেও সন্তান আছে। তাই প্লিজ কারো সন্তানকে এখানে ওখানে পাঠিয়ে দেবো, সেখানে পাঠিয়ে দেবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো, সব বলে কি হয়? এগুলো বলে না জাস্ট একটা জ্বালা মেটানো হয়, আখেরে না ভগবান ঠিক দেখেন। তো প্লিজ এই সমস্ত নোংরা কথা বলে নিজের পরিচয় দিয়ে লাভ নেই। আর এই নিজেদেরকে ভগবান ভাবাগুলো বন্ধ যে কবে হবে আমি জানি না। আমার এই কথায় হয়তো অনেকের ভালো লাগে না, খুব খারাপ লাগে। আর আমি সবসময় বলি যে সব সময় মানে মানুষকে সম্মান করতে হবে, অপরজনকে, আমার অপর দিকে যারা আছে তাদেরকে যদি আমি সম্মান করতে পারি তবেই আমি সম্মানিত হব। এটা মনে হয়, এটা আমার মনে হয়। আমি জানি না আমার চিন্তা ভাবনা, আমার বিচার ভাবনার সাথে অন্যের ভাবনা নাও মিলতে পারে। ভগবান এটাই বলেন। ফোনটা কাঁপছে এখন, আমার হাতের মধ্যে ফোনটা রয়েছে তো। ভগবান বলেন যে যারা অন্যকে সম্মান করে তাদের মতন দিল দরিয়া বোধহয় হয় না। সম্মান কী জিনিস সেটাকে শিখতে হবে। কে কী করে খাচ্ছে, কে কী করে খাচ্ছে না, এগুলো দেখার বিচার ভগবান, দেখার বিষয় ভগবানের, আমাদের নয়।
নোংরামো করে ওয়াইটি থেকে ইনকাম করতে পারি না বলে বোধহয় এখনও করতে পারিনি। আর রইল সম্পর্ক। সম্পর্ক কি এতই সস্তা? আমি কেনই বা ওয়াইটিতে সম্পর্ক পাতাতে আসবো? আমার নিজের সম্পর্কের মানুষের কি অভাব পড়েছে যে আমি ওয়াইটিতে সম্পর্ক করতে আসবো? যাই হোক, এগুলো যারা করে তারা করে। আমি সত্যি কথা এই সমস্ত সম্পর্ক পাতানোতে আমি একদমই ঢুকতে চাই না, ঢুকিও না। সচরাচর কোনো সম্পর্কের মধ্যে আমি ঢুকি না। তো আমার নিজের আত্মীয় স্বজন রয়েছে যেখানে, আমার যেখানে ভরপুর আত্মীয় স্বজন সম্পর্কে ভরপুর, সেখানে আমি ওয়াইটিতে সম্পর্ক পাতাবো, সত্যি এটা কি হয়? এটা ভার্চুয়াল জগৎ রে ভাই, ভার্চুয়াল জগতে সম্পর্ক হয় না, ভার্চুয়াল জগতে সম্পর্ক হয় না। এটা কেন লোকে ভুলে যায় আমি বুঝতে পারি না। সত্যি কথা, এখানে সম্পর্ক হয় না। যে যতই বলুক আমি একে মাথায় করে রেখেছি, ওকে সেখানে রেখেছি, এগুলো হয় না। বেকার বেকার এগুলো বলে মানুষের ইমোশন নিয়ে খেলা করা, আর জাস্ট আর কিচ্ছু না। চলো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদেরকে দিয়ে আজকে তোমাদের আমার ভিডিওটা শুরু দেখিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো প্লিজ এই নিজেদের, আমার আজকের মেন বিষয় ছিল এই নিজেদেরকে ভগবান ভাবা, নিজেদেরকে এই হিরো বা হিরোইন ভাবা, এটা বন্ধ করতে হবে। আর অন্যকে চামারমুচি ম্যাথন ভাবা, এটাও বন্ধ করতে হবে। আগে নিজেকে ভাবো, আমি একজন মানে মাটির মানুষ, তবেই তুমি অন্যের চোখে বড় হবে। বড় হতে গেলে যোগ্যতা লাগে, মানে অন্যের চোখে বড় হতে গেলে, অন্যের চোখে নিজেকে ভগবানের আসনে বসাতে গেলে আগে নিজের যোগ্যতাটা দেখাও, তবেই তুমি অন্যের চোখে নিজেকে ভগবান প্রমাণ করতে পারবে। আদার্স তুমি পারবে না। এই নোংরা কথা বলে, বাজে কথা বলে অন্যের চোখে ভগবান হওয়া যায় না। অন্যের চোখে তুমি নোংরাটা নোংরাই থাকবে। এগুলো কিছুই না, জাস্ট নিজের আসল রূপটা অন্যকে দেখিয়ে দেওয়া। যারা মনে করছে আমি হিরো বা আমি হিরোইন, আমি বেবি, আমি কিচ্ছু বুঝি না, হ্যাঁ, এই সমস্ত নাটকগুলো অনেক হয়ে গেছে। আর না, এই বেবি হওয়া ব্যাপারটা একটু বন্ধ করতে হবে, ঠিক আছে? প্রচুর হয়ে গেছে। অথচ ক্যামেরার সামনে আমি বেবি, আমি হিরোইন, অথচ মুখ খুললে নর্দমা, আবার এদিকে তলায় তলায় সমস্ত সেটিং চলে। হ্যাঁ, তো এইগুলো না অ্যাকচুয়ালি এরা মানুষের পর্যায়ে পড়ে না। তো চলো, আমার মোদ্দা বিষয় ছিল এটা যে নিজেকে ভগবান ভাবা বন্ধ করা, আর নিজেকে সেলিব্রিটি মানে হিরো হিরোইন ভাবাটা বন্ধ করা, আর এই ক্রাশ কে খায় কার ওপর, ওয়াইটিতে আবার কেউ কারোর প্রতি ক্রাশ খায় কি জানি বাবা, আমি অন্তত এরকম এখনো কাউকে দেখতে পাচ্ছি না ক্রাশ। ভাই এখানে ইনকাম করতে আসে লোকে, কেউ কারোর প্রতি ক্রাশ খেতে আসে এটা তো আমি কোনোদিন দেখিনি। সবাই এখানে যে যারা যারা অ্যাকাউন্ট খুলেছে এই ওয়াইটি প্ল্যাটফর্মে ভাই, প্রত্যেকে ইনকামের আশায় এসেছে, ক্রাশ খাওয়ার আশায় কেউ আসেনি, বা ক্রাশ খেতে কেউ এখানে আসেনি, বা কাউকে দেখে যে আমি এই মানুষটি ওয়াইটিতে আছে বলে আমিও অ্যাকাউন্ট খুলেছি, তার কারণ আমার ওকে দেখে আমার ভালো লেগেছে, এই ব্যাপারটা হয় না ভাই। এখানে সবাই আসেই ইনকামের জন্য, তাই এই সমস্ত কেউ কাউকে দেখে আকৃষ্ট হতে আসে না, ঠিক আছে? তো এইগুলো ভুল ধারণা নিয়ে কিছু মানুষ থাকে, তো জানি না কী ভাবে এরা নিজেদেরকে, এতই যদি নিজেদেরকে হিরো বা হিরোইন ভাবা শখ, এরা বলিউড বা হলিউড বা টলিউড এসব জায়গায় কেন চান্স নিচ্ছে না বুঝতে পারছি না। কেন ওয়াইটিতে এসেই তারা নিজেদেরকে এই সমস্ত মনে করছে। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি কিন্তু কারোর নাম করিনি, হ্যাঁ, তো কেউ গায়ে তো মেখোই না। আর আমি এটা আমার গায়ে মাখবে কী করে, কারণ আমি আমার সামনে যেগুলো আসে আমি সেইগুলো ওভারঅল সব কিছু নিয়ে কথা বললাম। তাই দেখে যেন মনে হলো যে এরা নিজেদেরকে ভগবান মনে করছে, তাই এই জন্য বলতে এলাম। ভাই আমি একদম মাটির একটা মানুষ, আমার কিচ্ছু নেই, তাই আমি এই জিনিসগুলোকে একদম মানে সহ্য করতে পারি না আর কি। এই নিজেদেরকে ভগবান ভাবার ব্যাপারটা আমি একদম নিতে পারি না। হ্যাঁ, আমি অন্য মানে আমার অপর পক্ষ মানে আমার অপোজিটে যারা থাকে আমি তাদেরকে সম্মান করি, তাদেরকে রেসপেক্ট করি। সেটা করলে আমিও সেই জায়গাটা ফিরে পাবো, এটা আমার মনে হয়। তো চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম, যদি ভালো লাগে দেখো, না লাগলে দেখো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।